এ যেন নবীন প্রবীণের নতুন অভিযাত্রা, বলতে পারেন স্বপ্ন পূরণের পথে নবযাত্রা। মুক্ত, স্বাধীন এবং গণতান্ত্রিক পরিবেশে মানুষের অধিকার ফিরিয়ে দিতে এই অন্তর্বর্তীকালীন যে সরকার প্রধান সহ সকল উপদেষ্টার প্রতি সাধারণ মানুষের যে আস্থা এবং বিশ্বাস, সেই আস্থা এবং বিশ্বাসের জায়গায় কতটা সফল হতে পারে এই অন্তর্বর্তীকালীন সরকার, সেটি এখন দেখার বিষয়। বর্তমান এসব প্রেক্ষাপট নিয়ে ভয়েস অফ গাইবান্ধার সাথে কথা হয় গাইবান্ধা জেলা বার অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম বাবুর সাথে। ভয়েস অফ গাইবান্ধাকে তিনি জানান,
বাংলাদেশের এই ইতিহাসে ছাত্র সমাজের যে ভূমিকা, সেই ইতিহাসের আবার পুনরাবৃত্তি তারা করেছেন। এবং এই ছাত্র সমাজ, সাধারণ ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র সমাজের এই আন্দোলন ভার্সেস সরকার, সরকারের এই পলিসিটা অত্যন্ত ভুল একটা পলিসি ছিল যে ছাত্র সমাজের মুখোমুখি দাঁড়ানো। তার কারণ এই ছাত্ররা সকলেরই সন্তান, এখানে সব দলেরই ছাত্র ছিল, সব শ্রেণী পেশার মানুষ তাদেরকে সমর্থন দিয়েছে। এটা একটা ঐতিহাসিক ব্যাপার, সব রাজনৈতিক দল থেকে শুরু করে সকলেই দিয়েছে, কিন্তু যারা দিতে পারেনি তারা কিন্তু ছাত্র আন্দোলনকে যারা অবজ্ঞা করেছেন, তারা ইতিহাসের সেই মানে পরাজিত শক্তির জায়গায় তারা চলে গেছেন এবং এই পরাজিত শক্তি হয়ে তাকে কিন্তু দেশ ত্যাগ করতে হয়েছে।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
এছাড়া তার কোনো আর উপায় ছিল না। এবং ছাত্ররা বাংলাদেশের তরুণ সমাজ আগামী দিনে নেতৃত্ব দিবে। আমরা আশা করি এই ছাত্র সমাজের হাত ধরে দেশ এগিয়ে যাবে। এবং আমি যে ব্যবস্থাগুলোর কথা বললাম, দেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, বেকারত্ব, এইসব সব কিছু একটা সিস্টেমের মধ্যে আনতে গেলে একটু সময় লাগবে। আশা করি এই সরকারের নেতৃত্বে যিনি আছেন ডক্টর ইউনূস, তিনি একজন বিশ্ববিখ্যাত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তিত্ব। এই ব্যক্তিত্বকে আমরা যদি এখন কিছুটা সহযোগিতা করি, একটু ধৈর্য ধারণ করি, আমরা মনে করি যে একটা দানব সরকারের পরিবর্তে আর একটা দানবীয় সরকার আমরা কিন্তু চাই না। আপনারা যারা সাংবাদিকতার সাথে জড়িত, আপনারাই চিন্তা করবেন যে বেনজির কাণ্ড, মতিউর কাণ্ড, নানান ধরনের এনবিআরের কর্মকর্তাদের কাণ্ড, পুলিশদের দুর্নীতি, আমলাদের দুর্নীতি, বিভিন্ন দুর্নীতির খবর কিন্তু আপনারা আইন দিয়ে আপনাদেরকে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে। আপনারা জানেন এই ডিজিটাল নিরাপত্তা আইন, এই ডিজিটাল নিরাপত্তা আইনের নামে আপনাদের অনেক সাংবাদিক সাজা খেটেছে, জেল খেটেছে, এমনকি জেল হাজতে তাদের মৃত্যু পর্যন্ত হয়েছে। এটি কিন্তু একটা জাতির জন্য বাক স্বাধীনতার বিষয় যদি না থাকে, সাংবাদিকদের যদি স্বাধীন, মিডিয়ার যদি স্বাধীনতা না থাকে, মিডিয়াকে যদি দলীয়করণ করা হয়, মিডিয়ার কিছু কিছু ব্যক্তি যে ঘটনাগুলো ঘটিয়েছে তারাও এখানে লাভবান হওয়ার জন্য ব্যক্তি স্বার্থে সাংবাদিক সমাজকে অপমানিত করেছে।
মিডিয়া সমাজকে তারা ব্যবহার করেছেন এই দুর্বৃত্তায়নের রাজনীতিকে। সুতরাং এটি আমাদেরকে ভাবতে হবে যে মিডিয়াকে আমরা স্বাধীনভাবে চলতে ধরব, চলতে দেওয়ার মতন স্বাধীনতা দিতে হবে, তাদেরকে সঠিক পথে সঠিক কাজ করতে হবে এবং সমাজের অসঙ্গতিগুলো তাদেরকে তুলে ধরবার জন্য যত বাধা বিপত্তি আছে এটা তাদের আমাদের সকলকে সহযোগিতা করতে হবে। অপ সাংবাদিকতা, অপ রাজনীতি, অপ সব কিছুই আমরা মুক্ত করতে চাই, আগামীর বাংলাদেশ গড়তে চাই এবং এই ছাত্র সমাজকে নিয়ে, আগামী জেনারেশনকে নিয়ে আমরা আশাবাদী। তারা যেটা করেছে সেটা এটা গণ অভ্যুত্থান। সেই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা এবং সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ ছিল এবং আমাদের দেশের মিডিয়ার অনেকেই ঝুঁকি নিয়ে এই তাদের এই আন্দোলনটাকে কিন্তু এই ঝুঁকিপূর্ণ অবস্থাতেও তারা কিন্তু কণ্ঠরোধ অবস্থাতেও তারা কিন্তু এই আইনের এই ব্যারিয়ারের ব্যারিকেডের অবস্থাতেও যারা এই কথাগুলো তুলে ধরেছেন, তারা এই প্রচারটা করেছেন, তারা তো অন্ততপক্ষে তারাও কিন্তু আজকে আন্দোলনের কাতারে সামিল ছিলেন জন্য বাংলাদেশের সংগ্রামের ইয়ে সাংবাদিকতার ইতিহাস, সংগ্রামের ইতিহাস, সংগ্রামের ইতিহাসের সাথে সাংবাদিকরা সবসময় ছিলেন। আগামীতে থাকলে এ জাতি উপকৃত হবে এবং সাংবাদিক সমাজ পূর্বের তাদের শ্রদ্ধার জায়গায় ফিরে আসবে, আস্থার জায়গায় ফিরে আসবে। সত্য এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতা তারা দাঁড় করাবে। আমরা এই মিডিয়ার কাছে এই আহ্বানও জানাই।
Shajahan Siraj, voice of Gaibandha.